তো আজকের বিষয় হচ্ছে মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়া। এই ধরনের রোগীগুলো আসলে আমরা তাদেরকে প্রাথমিক ম্যানেজমেন্ট দিয়ে তাদেরকে আমরা গ্রেডিং করি যে কোন ধরনের রোগীর আমরা অপারেশন করব, কোন ধরনের রোগীর আমরা অপারেশন করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি ডাক্তার শরীফুল ইসলাম। আমি বর্তমানে ঢাকা জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে মেরুদণ্ড বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমি ঢাকাতে ধানমন্ডি দশের এ ইবনে সিনাতে প্রতি সপ্তাহে শনি, সোম এবং বুধবার চেম্বার করি। পাবনাতে সিমলা ডায়াগনস্টিক অ্যান্ড হসপিটালে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বিকেল থেকে এবং শুক্রবার সারাদিন চেম্বার করে থাকি। তো আজকের বিষয় হচ্ছে মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়া। মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়া রোগী আমাদের কাছে আসে। এই হাড় ভাঙার আসলে অন্যতম কয়েকটা কারণ আমরা পেয়েছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা পেয়েছি সেটা হচ্ছে যে উপর থেকে পড়ে যাওয়া, গাছ থেকে পড়ে যাওয়া বা বিল্ডিং এর ছাদ থেকে পড়ে যাওয়া, পাশাপাশি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট অর্থাৎ রাস্তায় দুর্ঘটনাজনিত কারণে, এই দুইটা কারণ হচ্ছে সবচেয়ে বেশি পেয়ে থাকি। আরেকটা পেয়ে থাকি সেটা হচ্ছে যে যে সকল রোগী বয়স হয়ে গেছে, এটাকে আমরা বলি যে অস্টিওপোরোটিক ফ্র্যাকচার। বয়স বেশি হয়ে গেছে, রোগীদের হাড্ডি ক্ষয় হয়েছে এবং সেখান থেকে রোগীরা অল্প একটু উপর থেকে পড়ে গেলেই তাদের হাড্ডি ভেঙে যেয়ে থাকে। তারা যে সমস্যাগুলোর কথা বলে সেটা হচ্ছে যে মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা, সাথে সাথে কোনো পায়ের দিকে অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিন করা, ইভেন অনেক সময় দেখা যায় যে দুই পায়ে অবশ হয়ে যায় রোগীদের। অনেক সময় পেশাব এবং পায়খানার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে। যখনই মেরুদণ্ডের আঘাতজনিত কারণে বা বয়সজনিত কারণে যদি হাড্ডি ভেঙে যায় এবং রোগীর এই ধরনের মেরুদণ্ডের ব্যথা এবং পা অবশ হয়ে যাওয়ার যে সমস্যাগুলো বললাম এইগুলা হয়ে থাকে, সাথে সাথে যারা মেরুদণ্ড নিয়ে কাজ করেন তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই ধরনের রোগীগুলো আসলে আমরা তাদেরকে প্রাথমিক ম্যানেজমেন্ট দিয়ে তাদেরকে আমরা গ্রেডিং করি যে কোন ধরনের রোগীর আমরা অপারেশন করব, কোন ধরনের রোগীর আমরা অপারেশন করব না। সাধারণত যে সকল রোগীগুলার খুব হালকা ভাঙ্গা হয়, যে ভাঙ্গাগুলা সাধারণত এক থেকে দেড় মাস বিশ্রাম নিলেই রোগীরা সুস্থ হয়ে যায়, সেই ধরনের রোগীগুলোর ক্ষেত্রে আমরা LumbosacralCorset বলি অথবা টেইলর ব্রেস থাকে, এই ধরনের ব্রেস দিয়ে থাকি এবং সম্পূর্ণ বিশ্রাম দিয়ে থাকি। আর একটু সিভিয়ার অর্থাৎ মারাত্মক সমস্যা হইলে আমরা অপারেশনের দিকে যেয়ে থাকি। এখন এগুলো প্রিভেন্ট করার উপায় কি? আমি প্রথমে যে দুইটা কজ বলেছি তার মধ্যে অন্যতম হচ্ছে যে উপর থেকে পড়ে যাওয়া বা গাছ থেকে পড়ে যাওয়া। সাধারণত আম বা লিচু এই ধরনের সিজনগুলোতে এই ধরনের রোগী বেশি পাওয়া যায়। তো যারা এই কাজগুলোর সঙ্গে জড়িত থাকেন অবশ্যই খুবই সতর্কতার সঙ্গে কাজ করবেন এবং সেফটি এনশিওর করে, সিকিউরিটি এনশিওর করে আপনারা এই কাজগুলো করবেন। দুই নম্বর যে কজ বলেছি সেটা হচ্ছে যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। তো এই অ্যাক্সিডেন্টটা প্রিভেন্ট করার জন্য যে ট্রাফিক আইনগুলো আছে এগুলো মেনে চলা, আমাদের দেশের রাস্তাঘাটগুলো সংস্কার করা এবং ড্রাইভিং, যেটা ড্রাইভিংটা অর্থাৎ গাড়ি চালানোর ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করলে এগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। এবং বয়সজনিত রোগীগুলো যাদের হাড্ডি ক্ষয় হয়েছে এই সকল রোগীদের আমরা হাড্ডি শক্ত হওয়ার জন্য ওষুধ দিতে পারি, ফিজিক্যাল এক্সারসাইজ এগুলো বাড়াইতে পারি আমরা। এই সকল কাজগুলো করলে আমরা এই ধরনের হাড্ডি ভেঙে যাওয়ার সমস্যাগুলো থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।